আপনার ঘরে কি হঠাৎ অশান্তি নেমে আসে? সন্তানদের মধ্যে ঝগড়া, হঠাৎ ভয় বা অসুস্থতা? ঘরের সদস্যদের আচরণ কি অস্বাভাবিক পরিবর্তন? জেনে রাখুন, কিছু আমল না করলে ঘরে জিনের আসর সহজেই বসে যেতে পারে। আজ জানুন সেই ভুলগুলো, যেগুলোর কারণে আপনার ঘর হতে পারে জিনের বসতি। এক, ঘরে সূরা বাকারা না পড়া। হাদিসে এসেছে, তোমরা তোমাদের ঘরকে কবরস্থানে পরিণত করো না। নিশ্চয়ই যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। মুসলিম। এই সূরা না পড়লে ঘর শয়তান ও জিনদের আকর্ষণ করে। দুই, রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসী না পড়া। আয়াতুল কুরসী রুহানি নিরাপত্তার ঢাল। যদি কেউ তা না পড়ে ঘুমায়, শয়তান সে রাতে তার কাছাকাছি চলে আসে। তিন, ঘরে হারাম জিনিস রাখা, যেমন গান, ছবি ও অশ্লীলতা। যে ঘরে ছবি, গান বা অশ্লীল জিনিস থাকে, সে ঘরে রহমতের ফেরেশতা আসে না। তিরমিজি। ফেরেশতারা না থাকলে জিনেরা সেই ঘরকে নিজের আড্ডা বানিয়ে ফেলে। চার, ঘরে প্রবেশ ও খাওয়ার আগে বিসমিল্লাহ না বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ঘরে ঢোকে ও খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ বলে, শয়তান তখন বলে, আজ রাতে এখানে থাকার ও খাওয়ার ব্যবস্থা হলো না। মুসলিম। ইস্তেগফার না করা ও গুনাহের উপর অটল থাকা। পাপের কারণে আল্লাহর রহমত সরে যায়, তখন জিনদের আসর বসার সুযোগ হয়। ছয়, নামাজ ও জিকির না করা। জিকিরহীন হৃদয়, নামাজহীন ঘর শয়তানের সবচেয়ে প্রিয় স্থান। জিকির করলে তারা পলায়ন করে, না করলে আসে জটিলতা। সাত, ফজর ও মাগরিবের সময় সন্তানদের বাইরে রাখা। হাদিসে এসেছে, সূর্য ডোবার সময় বা মাগরিবের সময় তোমাদের সন্তানদের ঘরের ভিতরে রাখো, কেননা শয়তান এই সময় ছড়িয়ে পড়ে। বুখারী। ঘরে জিন বা শয়তানের আসর যেন না বসে, তাই এই ভুলগুলো থেকে সতর্ক থাকুন। আজ থেকেই আমলগুলো শুরু করুন। আপনার ঘর হবে নূরে ভরা, শান্তিতে ভরা। ভিডিওটি উপকার এলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর ইসলামিক ও মোটিভেশনাল কন্টেন্ট পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।